Hello everyone, good morning সবাইকে। তো আমার আর একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো এখন বাজে আটটা। তো এখন আমি আর কি ব্লগটা শুরু করলাম। তো তোমরা হয়তো সবাই বুঝতেই পেরেছো থাম টাইটেল দেখে আর কি যে আবারও আর কি আমার হায়দ্রাবাদ যাওয়ার পালা আর কি চেক আপের জন্য। তো এখন আমি আর কি স্নান টান করা কমপ্লিট আমার। তো স্নান করে আর কি এখন রেডি হবো আর কি হায়দ্রাবাদ যাওয়ার জন্য। তো অবশ্যই তোমরা সবাই ভিডিওটা দেখবে প্লিজ, স্কিপ না করে। আর সবাই একটাই সবার কাছে অনুরোধ, সবাই আশীর্বাদ করবে আমি যেন হায়দ্রাবাদে ভালোভাবে যাই, ভালোভাবে আসি, ভালোভাবে আসি আর কি। সব রিপোর্ট যেন আমার ভালো হয়, মানে সব কিছু যেন ঠিক থাকে, সুস্থ স্বাভাবিকভাবে যেন আবারও ফিরে আসি তোমাদের মাঝে। সবাই এটাই আশীর্বাদ করবে আর কি। আবারও আর কি চেক আপের জন্য যাওয়া আমার হায়দ্রাবাদে যাইতে ইচ্ছা করে না, কি বলবো, তবুও যাইতেই হবে আর কি। তো এটাই বলবো সবাইকে, সবাই আমাকে একটু আশীর্বাদ করবে। তো তোমরা সবাই ব্লগটা কিন্তু দেখবে স্কিপ না করে। আর অবশ্যই তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করব আর কি, ওখানে গিয়েও তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো। তো রেডি হয়ে তারপর তোমাদের সাথে আমি কথা বলছি। এখন হচ্ছে আর কি রেডি। তো আমার ট্রেন হলো এগারোটা চল্লিশে, এখান থেকে যাবো মাথাভাঙ্গা, মাথাভাঙ্গা থেকে তারপরে কোচবিহারে যাবো আর কি এক দাদার সাথে আর কি। তো রেডি হয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি আর কি।
এদিকে দেখো আমার একদম ব্যাগপত্র গোছানো কমপ্লিট আর কি। তো এখনই আমি বাড়ি থেকে বেরোবো আর কি। তো তোমাদের সাথে বাড়ি থেকে বেরোনোটা শেয়ার করতে পারিনি, তার জন্য সরি আর কি। তো স্টেশনে এসেই তোমাদের সাথে কথা বলছি আর কি। তো আমি বাড়ি থেকে বেরোচ্ছি নয়টার সময়। তো এখন এখানে আর কি পৌঁছালাম আর কি সাড়ে দশটা এরকম হবে। তো আমার ট্রেন ছিল আর কি এগারোটা চল্লিশে আর কি। তো এখানে এসে শুনলাম আর কি, মেসেজ দেখলাম আর কি, আমার ট্রেন লেট এক ঘন্টা, মানে একটা সময় আসবে আর কি। তোমরা ভাবো তো, যদি এখানে এসে শুনি যে ট্রেন এত লেট, তাহলে কেমন লাগে আর কি। আর এত সকালবেলা তো কিছু খেতেও ইচ্ছা করে না, বাড়ি থেকে নটার সময় যেহেতু বেরোচ্ছি তাহলে খাওয়া দাওয়া আগেই করতে হবে। তো খাওয়া দাওয়া কিছুই করে আসিনি। তো এখন যদি আগেই শুনতাম তাহলে খাওয়া দাওয়া করে নিতাম, তাই না? সেখানে বসে বসে বেকার অপেক্ষা করছি। তো এদিকে দেখো লিফটে উঠছি আর কি। তো এখন আর কি ট্রেন আসবে তিন নম্বর প্ল্যাটফর্মে, তো ওইদিকে আর কি যাচ্ছি। তো ফাইনালি ট্রেনে উঠে আর কি বসে আছি। তো জানো তো, আগে না ভাবতাম ছোটোবেলায় আর কি যে ট্রেনে যাওয়া কত সুন্দর মজা, খুশি, আনন্দ, এরকমটা ভাবতাম। তো এখন আর কি তার উল্টোটা, এখন যাতায়াত করতে করতে এমন হয়ে গেছে না, মানে একদম বোরিং ফিল হয়, কেমন লাগে যে সত্যি ট্রেনের জার্নিটা এতটাই খারাপ লাগে। তো যাই হোক, এখন আর কি রাতের খাবারটা খাচ্ছি আর কি। এখানে দেখো খাচ্ছি ভাত, ডাল, কপির সবজি আর ডিমের তরকারি। তো দুপুরবেলা সেরকম কিছু খাওয়া হয়নি, খাওয়া হয়েছে বলতে ওই মুড়ি এইগুলোই খাচ্ছি। তো বাড়ি থেকে তো সেরকম খাইও নাই। তো তারপরের দিন আর কি সকালে ঘুম থেকে আর কি উঠলাম আর কি। তো ঘুম থেকে উঠিনি বলতে বিছানায় শুয়ে শুয়ে আর কি ভিডিও করছি। তো এখন বাজে আর কি আটটা, তারপরের দিন সকালে। তো খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে আর কি এখন আমি খাবো আর কি মুড়ি চানাচুর আর কি। তো খাওয়া দাওয়া করে আর কি জানলার পাশে একটু বসে আছি। তো এইদিকে দেখো আমি মনে হয় যে উড়িষ্যার দিকে আসছি আর কি। তো আমি আর কি এই ভিডিও নিচ্ছি, দেখ মনে হচ্ছে যে কত যেন কুয়াশা, কিন্তু আদৌ কিন্তু কুয়াশা নয়, রোদ উঠছে, কিন্তু মনে হচ্ছে কুয়াশা কুয়াশা। ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর লাগছে তাই না? তো সময় আর কাটছে না জানো তো। তো যাই হোক, তো তারপরে না উড়িষ্যাতে একজন বা মানে একটা ফ্যামিলির সাথে দেখা হয়েছিল আর কি, তারা বাচ্চা মা মেয়ে তার বাবা আর কি উঠছিলো। ও তারা তাদের ভাষা কিন্তু আমি বুঝতে পারি না, তারা কিন্তু এবারে তেলুগু আর কি। তো বুঝতে পারি না বলতে বুঝতে পারি একটু একটু, কিন্তু অত ভালো বুঝতে পারি না। তো তবুও ওদের সাথে আর কি সময় কাটাচ্ছি আর কি, ওই বাচ্চাটার সাথে আর কি একটু মজা করছি। ওকে বলতেছি একটু স্মাইল প্লিজ, তোমার ভিডিও করবো। ও বলছে না না না, তো ওই লজ্জা পাচ্ছে আর কি। আর এইদিকে দেখো নিজের মনে আর কি খেলছে আর কি ও, ওকে মানে কত খুশি লাগছে আর কি। ও কিছুই বোঝে না, না মনে হচ্ছে যে ওর কত আনন্দ আর কি। তো প্লিজ তোমরা সবাই আমার ভিডিওটা দেখবে কিন্তু প্লিজ, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু বেশি বেশি করে করবে প্লিজ। আর ফেসবুকে হলে অবশ্যই ফলো করবে প্লিজ, সবাইকে এটাই বলছি। তো তোমরা সবাই কিন্তু আমাকে আশীর্বাদ করবে, আর সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আমিও।